2023-24 ভর্তি পরীক্ষায় উদ্ভাস উন্মেষের ঈর্ষণীয় সাফল্য। মেডিকেল 50-এ 50। 2023 মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় প্রথম 50-এ 50 জন এবং ডিএমসিতে 241 জন সহ 5380টি আসনের মধ্যে UNMESH থেকে চান্স পেয়েছে 4300 প্লাস শিক্ষার্থী। ডেন্টাল 10-এ 10। 2023 ডেন্টাল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় প্রথম 10-এ 10 জন সহ 545টি আসনের মধ্যে UNMESH থেকে চান্স পেয়েছে সর্বমোট 450 প্লাস শিক্ষার্থী। বুয়েট 50-এ 50। 2023 বুয়েট ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম 50-এ 50 জন সহ 1309টি আসনের মধ্যে উদ্ভাস থেকে চান্স পেয়েছে সর্বমোট 1290 প্লাস শিক্ষার্থী। সিকে রুয়েট 50-এ 50। 2023 সিকে রুয়েট ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম 50-এ 50 জন সহ 3231টি আসনের মধ্যে উদ্ভাস থেকে চান্স পেয়েছে সর্বমোট 3180 প্লাস শিক্ষার্থী। ঢাবি ক 50-এ 50। 2023 ঢাবি ক ইউনিট ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম 50-এ 50 জন সহ 1851টি আসনের মধ্যে উদ্ভাস থেকে চান্স পেয়েছে সর্বমোট 1800 প্লাস শিক্ষার্থী। বুটেক্স 50-এ 50। 2023 বুটেক্স ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম 50-এ 50 জন সহ 600টি আসনের মধ্যে উদ্ভাস থেকে চান্স পেয়েছে সর্বমোট 580 প্লাস শিক্ষার্থী। আইইউটি 10-এ 10। 2023 আইইউটি ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম 10-এ 10 জন সহ 750টি আসনের মধ্যে উদ্ভাস থেকে চান্স পেয়েছে সর্বমোট 720 প্লাস শিক্ষার্থী। এমআইএসটি 10-এ 10। 2023 এমআইএসটি ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম 10-এ 10 জন সহ 750টি আসনের মধ্যে উদ্ভাস থেকে চান্স পেয়েছে 720 প্লাস শিক্ষার্থী। চান্সপ্রাপ্ত সকল শিক্ষার্থীকে প্রাণ ঢালা অভিনন্দন। মেডিকেল ইঞ্জিনিয়ারিং ভার্সিটি ক এবং ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম 2024 অফলাইন, অনলাইন ও কম্বো ব্যাচে ভর্তি চলছে। অ্যাডমিশন 2024 ডাবল সার্ভিস অফলাইনের সাথে অনলাইন ফ্রি। বিস্তারিত জানতে ও ভর্তি হতে সরাসরি যোগাযোগ করো উদ্ভাস উন্মেষের যে কোনো শাখায় অথবা ভিজিট করো আমাদের ওয়েবসাইট www.udvash.com ও www.unmesh.com।